এবারই প্রথম স্বস্তিতে মানুষ ট্রেনে ভ্রমণ করেছে বলে প্রতিক্রিয়া জানিয়েছেন রেলমন্ত্রী জিল্লুল হাকিম। সন্ধ্যায় মেহেরপুরের গাংনী উপজেলার ষোলটাকা গ্রামে মুক্তিযুদ্ধের স্মৃতিজড়িত স্থানে পরিদর্শনকালে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। রেলমন্ত্রী বলেন, প্রথম এবারেই প্রথম রেল রেলে স্বস্তিতে মানুষ ঈদযাত্রা করেছে, টিকিট টিকিটের কোনো কালোবাজারি হয়নি। মেহেরপুরে রেল সংযোগের নির্মাণের ধীরগতি প্রসঙ্গে তিনি বলেন, মুক্তিযুদ্ধের মুজিবনগর রেললাইন প্রধানমন্ত্রীর প্রতিশ্রুতি প্রকল্প, এটির কাজ চলমান, এটি যত দ্রুত সম্ভব বাস্তবায়ন করা হবে। জিল্লুল হাকিম বলেন, একটি প্রকল্পের বাস্তবায়নের অনেকগুলো প্রক্রিয়া আছে। কোনো প্রকল্প গ্রহণের সময় সম্ভাব্যতা পরীক্ষা করা হয়। এটি প্রতিবেদন ইতিবাচক হলে সেটি অনুযায়ী প্রকল্প এস্টিমেট ও ডিজাইন করা হয়। এসব প্রক্রিয়া শেষ হলে সেটি প্রকল্প আকারে একের তোলা হয়। এটি প্রকল্প আকারে এক কোণে তোলা হয়। একনেকে প্লাস হলে এ আর ডিতে যাবে। তারাই প্রকল্পের অর্থায়নের যোগান জন্য বিভিন্নভাবে চেষ্টা করে। মুজিবনগর রেললাইন প্রকল্প এখনও ওই পর্যায়ে যায়নি। এসব প্রসেসের জন্য যতটুকু সময় লাগবে এবং যতটুকু দ্রুত সম্ভব চেষ্টা করা হবে। একাত্তরের মুক্তিযোদ্ধার অংশ নেওয়ার লক্ষ্যে রাজবাড়ী থেকে ভারত যাওয়ার সময় এই ষোলটাকা গ্রামে অবস্থান করেছিলেন রেলমন্ত্রী জিল্লুল হাকিম। তেপ্পান্ন বছরের মাথায় মুক্তিযুদ্ধের স্মৃতির টানে গ্রামটি পরিদর্শন করে স্থায়ীদের সাথে স্মৃতিচারণ করেন জিল্লুল হাকিম। শরণার্থী গমন আর মুক্তিযোদ্ধাদের নিরাপদ বিচরণ ছিল ষোলটাকা গ্রাম সহ আশেপাশের এলাকায়। মুক্তিযোদ্ধাদের নানানভাবে সহযোগিতা করেছে অর্ধশত বছর ধরে। রেলমন্ত্রী সেই স্মৃতির টানে এখানে ফিরে আসার এলাকায় মানুষ বেজায় খুশি। এর আগে দুপুরে মেহেরপুর সার্কিট হাউস হয়ে ঐতিহাসিক মুজিবনগর স্মৃতি পুষ্প অর্পণ করেন রেলমন্ত্রী। সন্ধ্যায় ষোলটাকা গ্রামে পরিদর্শন শেষে সড়ক পথে মেহেরপুর ত্যাগ করেন তিনি।